সমুদ্র বন্দরের ময়লার ভাগাড়ে পড়ে থাকা পুরনো একটা বোটকে দিয়ে এবং কেজি দরে কেনা নষ্ট একটা ইঞ্জিন ব্যবহার করে তৈরি করা হয়েছে অত্যন্ত চমৎকার সুপার স্পিডি এই ওয়াটার বোটটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে চলতে পারে। এখন প্রশ্ন হলো, নষ্ট ময়লা আবর্জনায় পড়ে থাকা ইঞ্জিন আর বোটকে কিভাবে আধুনিক করলো, কে করলো? প্রিয় দর্শক, আপনারা সবাই তাকে চিনেন, সেই ভিয়েতনামের থান, যে Russian S U thirty five fighter jet তৈরি করে চমকে দিয়েছিল বিশ্বকে। ভিয়েতনাম যুদ্ধে বাবাকে হারানো থানের হাত যেন একটা সোনালি হাত, যা কিছু স্পর্শ করে ওই সব কিছুই যেন নতুন পরিচয় খুঁজে পায়। থান জানে সৃজনশীলতার সর্বোচ্চ ব্যবহার করে কিভাবে বিশ্বকে চমকে দিতে হয়। স্ক্রিনে আপনারা পা দিয়ে চেপে চেপে বোটের উপরে যে চেয়ারটা বসাতে দেখছেন, এটাও কিন্তু স্ক্র্যাপ থেকে কেনা, মানে নিম্ন অংশ ভেঙে যাওয়া কেউ একজন ফেলে দিয়েছিল, তার উপরের অংশটা এনে বোটের উপরে ফিট করে দিয়েছে। সামনে যে হুইলটা দেখতে পাচ্ছেন, যে বোটটা দেখতে পাচ্ছেন, এর সবগুলোই কিন্তু সমুদ্র বন্দরের এলাকায় ময়লা আবর্জনায় পড়ে থাকা ভাঙাচুরা পুরনো বোটগুলোকে জোড়াতালি দিয়েই তৈরি করা হয়েছে। তবে তার সুপার বোট প্রজেক্টের সবচেয়ে আকর্ষণীয় যে অংশ, যেটা রীতিমতো আমাকে অবাক করে দিয়েছে, তা হচ্ছে হিনো ইকে ওয়ান হান্ড্রেড মডেলের একটা পুরনো ইঞ্জিনকে কেজি দরে কিনে সেই স্কার্প স্টোর থেকে আনা।